দেখুন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এটা বাম আমলে বঙ্কিম ঘোষ দিয়েছিলেন, তৃণমূল পঞ্চায়েতে থাকাকালীন তৎকালীন প্রধান এটাকে একদম বৈষম্য করে ভেঙে চুরে ফেলে রেখেছে। কিন্তু ওরা দোষটা এখন নিজেরা না নিয়ে আমাদের প্রধানের পর দোষটা চাপাচ্ছে। তো যখন খবর এসছে, যখন উনি কথা বলছেন, তো আমাদের কর্তব্য হচ্ছে তৃণমূলের সব জায়গায় দুর্নীতি হচ্ছে, সমস্ত জায়গায় বৈষম্য করছে, এরকম বিভিন্ন পঞ্চায়েতে এরকম পড়ে আছে অ্যাম্বুলেন্সগুলো। নতুন কোনো অ্যাম্বুলেন্স তৃণমূল সরকার দেয়নি, যা দিয়েছিল সেগুলোকে আরও রক্ষণাবেক্ষণ করেনি। কিন্তু আজকে যে অঞ্চলে আমাদের হিংনাড়া অঞ্চল বিজেপি পরিচালিত অঞ্চল, এই অঞ্চলে প্রধান আছেন, উপপ্রধান আছেন, ওনারা কেন এটা করছেন না বা কী অবস্থায় আছে এই বিষয়টা অবশ্যই প্রধানের দেখভাল করা কর্তব্য। আমরা এই বিষয়ে প্রধানের সঙ্গে আরও বিস্তারিত আলোচনা করব।
না, প্রধানের তো উম, দেখা উচিত, সেই বিষয়ে কেন দেখলো না প্রধান তাহলে?
না না প্রধানের তো অবশ্যই দেখা উচিত। অ্যাকচুয়ালি আরও অনেক কিছু পড়ে আছে অঞ্চলে, এগুলো প্রধানের দেখা উচিত, কিন্তু প্রধান কেন দেখছে না এই বিষয়টাও একটা প্রশ্ন এসে যায় আমাদের মাঝে। তো আমরা প্রধানের কাছে বারংবার দাবিও রেখেছি যে যে সমস্ত জিনিসগুলো আমাদের ঘরের মধ্যে আছে এই জিনিসগুলোকে আমরা হয় অকশান করে দিই বা এটাকে রিপেয়ার করি, রিপেয়ার করে আমরা এটাকে নতুন করে চালু করি। এটা প্রধানের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে।
আপনারা কি আপনাদের এমএলএ কে কি জানিয়েছেন বিষয়গুলো?
হ্যাঁ, এমএলএকে বারংবার জানিয়েছি এবং এবং এমএলএ বলেছে যে প্রধান যদি এটাকে ঠিকঠাক না করেন তাহলে আর কি কিছু বলার নেই, আমাকে নতুন আরেকটা অ্যাম্বুলেন্স দিতে হবে পাবলিক পরিষেবায়।
আপনার নাম পরিচয়?
বিপ্লব মজুমদার, পঞ্চায়েত সদস্য, হিংনাড়া অঞ্চল।